যেতে যেতে পথে শেয়ালের লেজে আগুন ধরিয়ে দিয়েছে। হে হে।
অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে ছিল অনেক বড় চালাক শিয়াল। সে এখন জঙ্গলে গ্রামাঞ্চলে ঘোরাফেরা করছে খাবার সংগ্রহ করার জন্য। অনেক দূর যেতে যেতে হঠাৎ করে লক্ষ্য করে দেখে একটা বাসার মধ্যে মুরগির ডিম পড়ে রয়েছে। বলছে আবার, তারে নারে বন্ধু, কুমড়া খাইলো ইন্দুরে, আজকে আমার পেট পূজাটা হয়েই যাবে জবরদস্ত। তো দেরি না করে আগে শুভ কাজটা সেরে ফেলি, কি বলেন আপনারা? চারটা ডিম আছে, তাড়াতাড়ি কামটা সেরেই ফেলি।
টিম টিম, দেরি না করে এই ডিমগুলো তাড়াতাড়ি সাবার করে দে।
চোর বদমাইশ শিয়ালটা দেরি না করে ডিমগুলো হপচাপ করে ফটাফট খেয়ে এখান থেকে পালাবার ব্যবস্থা করছে। বলছে এখন আমি আর দেরি না করে ফেলেই। মুরগি আর মোরগটা এসে ওরা দেখে দুজনে বাজে বদমাইশ শিয়ালটা ওদের ডিমগুলো খেয়ে তাড়াতাড়ি করে এখান থেকে পালিয়ে যাচ্ছে। মুরগি বলে, হায় দইয়া, কি হলো, এই বাজে শিয়ালটা আমার চারটা ডিম খেয়ে ফেললো, আমি এখন কি করব, কি কোথায় যাব, এই ডিম চারটা আমি অনেক কষ্ট করে পেড়ে রেখেছিলাম। মুরগা বলছে, আমি তোমাকে আগেই বলেছিলাম এখানে শিয়াল আসবে, বদমাশ শিয়ালগুলো আসতে পারে, ডিমগুলো তুমি এখান থেকে লুকিয়ে রাখো। কে কার কথা শুনে আমার কথা তুমি শুনলেই না, এখন নো ঠেলাটা বুঝো। মোরগ মুরগি মোরগকে বলছে, এখন আমরা কি করব বলো? মোরগ বলছে, আমার কথাটা গিন্নি তুমি এবার ভালো করে কান পরিষ্কার করে মন দিয়ে শোনো আর আমার পিছু পিছু চলে আসো।
5,
গাছতলায় গিয়ে ওরা এবার নতুন করে একটা বাসা বানাবার জন্য কাজে লেগে পড়লো। পড়ার পরেই কিছুদিন পরে আবার মোরগই ডিম পাড়া শুরু করলো। তিনটা ডিম, চারটা ডিম পেড়ে দিল। শিয়াল এই ডিমে মল গ্রান নিয়ে নিয়ে পিছনে পিছনে ওদের গুহাতে আসতে শুরু করে দিল।
1,
আবার বলছে, তারে নারে বন্ধুরে কুমড়া খাইলো ইন্দুরে, কি মজা সেন্ট মল বেশ বেরোয়েছে, আমার মুখে দিয়ে তো জল বের হয়ে পড়েছে, এত সুন্দর সুন্দর হারিয়ালি ডিম। অনেকদিন পরে আবার চার পাঁচটা ডিম পেলাম খাবার জন্য।
ওরে বাবা রে, এত বড় বড় ডিম, এগুলো কার ডিম? হাতের ডিম নাকি ঘোড়া?
দেরি না করে ডিমগুলো আমি খেয়ে ফেলি। আবার আমার খাবারগুলো সামনে রেখে ধৈর্য ধরতে আমার একটুকু পছন্দ হয় না, তাড়াতাড়ি খাবারটা সেরেই নি, কারণ ডিমগুলো আমার মনে হচ্ছে খেতে অনেক সুস্বাদু হবে, টেস্টি হবে, দেরি না করে খেয়েই ফেলি রে বাবা। খাওয়া দাওয়ার পরে দেখা যাবে কি হয়। মোরগ আর মুরগি তারা দুজনে পাশে থাকার গাছ থেকে সব তামাশা দেখছে শিয়ালটা কি করছে না করছে। মুরগি বলছে, ওই দেখো আবার আমাদের বাড়িতে বাজে দুষ্টু শিয়াল এসেছে। মোরগ বলছে, তুমি আওয়াজ করো না, চাপ দেখে যাও। এদিকে শিয়াল বলছে, এত বড় বড় ডিমগুলো এখানে খাওয়া উচিত হবে কি না তো ভেবে পাচ্ছি না, না আর এখান থেকে আমি নিয়েই যে আমি দূরে কোথাও নিয়ে যাব। আর এদিকে মোরগ বলছে, এদিকে শিয়াল ডিমগুলো নিয়ে জঙ্গলে চলে যাচ্ছে। হঠাৎ রাস্তার মধ্যে দেখতে পেল গর্জিলা তার গুফায় এসে, অনেকক্ষণ পরে গুফায় এসে যখন ডিমগুলো দেখতে পাচ্ছে না, এসে বলল, ওই ডিমগুলো আমার কোথায় কোথায় চলে গেল, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, এই ডিমগুলো আমি এখানেই রেখে চলে গেলাম খাবার জন্য, কিন্তু এসে ডিমগুলো আমি পাচ্ছি না, তাই গেল ডিমগুলো।
কোথায় থাকুক না কেন, ওকে আমি খুঁজে বের করব।
গর্জিলা এই কথা বলে এখান থেকে রাগুসা করে জঙ্গলের ভিতরে চলে যাওয়ার জন্য রওনা হয়ে গেছে। খুবই রাগগুসার মধ্যে ওখান থেকে চলে যাচ্ছে। শিয়াল জঙ্গলের মাঝে হেঁটে চলছে, এর আওয়াজটা গর্জিলা শুনতে পায়। গর্জিলা বলছে, শীতের দিনে নাকি শিয়াল খাবার ডিমগুলো নিয়ে খাবো নাকি খাবো, খাবো নাকি খাবো বলে গান গাচ্ছে। কে ডিমগুলো শিয়াল খাওয়া শুরু করে দিচ্ছে আর বলছে, এত সুস্বাদু লাগছে কেন? গর্জিলা এসে বলছে, এই শিয়াল, আমার ডিমগুলো তুই কেন খাচ্ছ? এদিকে শিয়াল বলছে, কে রে শালা আমাকে ডাকছে পিছন দিকে খাবার সময়, দেখোস না আমি খাচ্ছি ডিমগুলো, এত সুস্বাদু ডিমগুলো খাবার সময় ডিস্টার্ব করিস না, যা এখান থেকে পরে আসি। ঠিক তখনই শিয়ালকে গর্জিলা ধরে পরে মাথার উপরে তুলে থেকে হাসার মেরে মেরে হচ্ছে, ও মা গো মা, আমার শিয়াল বলছে, ও মা গো মা, আমার কোমরটা ভেঙে দিয়েছে, হাত পাটা ভেঙে মশকেই দিচ্ছে বোধহয়, আর হবে না রে, শিকার আর করতে পারবো না। শিয়াল এদিকে এক হাসার খেয়ে গর্জিলার কাছে ক্ষমা চাচ্ছে, বলছে শিয়াল আর এরকম কোনোদিন হবে না, গর্জিলা ভাই আমাকে মাফ করে দেও। এদিকে শিয়াল যেতে যেতে বলছে, বন্ধুরা ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।